গভীর প্রেমের তদবির। যদি কোনো ব্যক্তি কাহাকেও প্রেমের বন্ধনে আবদ্ধ করতে চায় কিংবা স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে মহাব্বত বৃদ্ধি করতে চায়, তবে নিম্নোক্ত নকশাটি, এই যে এই যে নকশা, এই নকশাটি মেশকে জাফরান গোলা কালি দ্বারা লিখে নকশার নিচে লিখবে। প্রথমে ফুলানের স্থানে প্রেমিকার নামে ও দ্বিতীয় ফুলানের স্থানে তাহার মায়ের নাম লিখবে। তারপর এক গ্লাস দুধের মধ্যে উক্ত নকশা গুলিয়া দুধের ভিতরে তিনবার কুলি করিয়া পান করাবে। তিন দিন অথবা সাত দিন এই নিয়মে পান করাবে। কিন্তু আমল করার আগে চল্লিশ দিন পর্যন্ত নিম্নোক্ত নকশাটি লিখে আটার ভিতরে ভরে গুলি বানিয়ে সমুদ্রে অথবা নদীতে নিক্ষেপ করতে হবে। তারপর প্রেমিকাকে দুধ পান করাবে। নকশাটি এই এই নকশাটি প্রথমে লিখে প্রথমে লিখে আটার ভিতরে ভরে গুলি বানিয়ে সমুদ্রে অথবা নদীতে নিক্ষেপ করতে হবে। চল্লিশ দিন এইভাবে করতে হবে। চল্লিশ দিন করার পরে তারপরে এই যে আলা হুব্বি ফুলানি বিনতি ফুলান, প্রথমে এখানে প্রথমে ফুলানের জায়গায় প্রেমিকার নাম এবং তারপরে ফুলানের জায়গায় প্রেমিকার মায়ের নাম লিখতে হবে। লিখে জাফরান গোলা কালি দ্বারা লিখে নকশাটি এক গিলাস দুধের মধ্যে নকশাটি গুলে দুধের ভিতরে তিনবার কুলি করে পান করাতে হবে। তিন দিন অথবা সাত দিন এই নিয়মে করতে হবে। করলে পরে ইনশাআল্লাহ গভীর প্রেম সৃষ্টি হবে। এই তাবিজটি স্বামী স্ত্রীর জন্যও করতে পারে অথবা স্ত্রী স্বামীর জন্যও করতে পারে, অথবা কোনো আশেক তার আশেকার জন্যও করতে পারে, অর্থাৎ কোনো প্রেমিক তার প্রেমিকার জন্যও করতে পারে অথবা কোনো প্রেমিকা তার প্রেমিকের জন্যও করতে পারে। তাবিজটি খুবই ফলদায়ক এবং গুরুত্বপূর্ণ তাবিজ। এই যে নকশা, নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের এই ভিডিওতে। এই নকশাটি লিখে যদি এই আমলটি করা হয় তাহলে নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে সেই ব্যক্তি তার প্রেমিকাকে কাছে পাবে, স্বামী স্ত্রীকে কাছে পাবে, স্ত্রী স্বামীকে কাছে পাবে। খুবই ফলদায়ক একটি তাবিজ, এই নকশাটি করতে হবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।